তোমার কোনটা পছন্দ হয়েছে, বাবারটা না মায়েরটা? টিনটিনের মনে হয় বাবার জুতোটাই পছন্দ বেশি। টিনটিন বাবা দেখো, টিনটিন মনে হয় তোমার জুতোটাই বেশি পছন্দ হয়েছে। দেখো, ও বাবা, বাবার জুতোই বেশি পছন্দ করেছে টিনটিন। আর মায়ের যে এত সুন্দর জুতা, মায়ের জুতো একটা টিনটিনের পছন্দ হয় নাই। এটাকে চিন্তা করা যায় বাবা, এটা কি হইলো বিষয়টা? মায়ের জুতোটা পছন্দ, এই মায়েরটা একটু মনে পছন্দ হয়েছে। মায়ের কোনটা পছন্দ হয়েছে বাবা? দেখো তো, বাবার কি দুইটাই তোমার পছন্দ হয়েছে? আর মায়ের একটা পছন্দ হয়নি? হ্যাঁ, মায়ের জুতোর একটা তোমার পছন্দ হয়নি? টিনটিন কি করবা? টিনটিনকে মতো করার চিন্তা করছে নাকি এখানে? দেখো টিনটিন মতো করার চিন্তা করছে মনে হয় বক্সের মধ্যে, মায়ের জুতার বক্সে। মায়ের জুতাটা পছন্দ হয় নাই। দেখো কি করে বাবাই। দেখো তো যে মায়ের জুতা কত সুন্দর নাই, দেখো এই যে এই যে এই যে মা কত নাইস জুতা কিনেছে, দেখেছো? কত কিউট জুতা, সুন্দর জুতা কিনেছে আজকে মা বাবার পছন্দে। এই চমু, টিনটিন ভাবছে বাবা মাকে এত দামি দামি জুতো কিনে দিয়েছে। এই যে দেখো, এই এটা চাল চাল চাল, আয় আয়, পলিথিন খাইতে গেছে, দেখো লাভ দাও, আসো। এই যে এই যে বাবা, এই যে মায়ের জুতো জুতো জুতো, আসো, আসো। পছন্দ হয় নাই মায়ের, সুন্দর জুতো পছন্দ নেই। বাবা কি করে গেছো? বাবার কাছে যায়। আসো, চমচমও কোথায় যায়? কারো তো আমার জুতো দিয়ে পছন্দই হয় নাই। আমি জুতো পরতাম না, আমি জুতো পরতাম না। বাবা আমাকে এত দামি দামি জুতো কিনে দিয়েছে, কিন্তু আমার বাচ্চারা কেউ পছন্দই করছে না, তাই আমি জুতো পরতাম না, পরতামই না। এই যে মা আছে তো, দেখো তো মাকে এটা কেমন লাগছে জুতাটাতে। এই যে মাকে কেমন লাগছে বাবা, মাকে কি কিউট লাগছে না দেখতে? এই যে মায়ের কিউটি জুতা দেখছো কি নাইস, বাবা পছন্দ করে কিনে দিয়েছে মাকে। এই যে মায়ের কিউটি জুতা, আসো। এটা বাবা দেখো কোনটা ভালো লাগছে তোমার, এটা না এটা? টিনটিনের পাপার দুই আজকে জুতাগুলো হচ্ছে টিনটিনের পাপার পছন্দের, সবগুলো জুতো কেনা হয়েছে আমার। টিনটিনের পাপার খুব পছন্দ আমার জুতোগুলি, সে পছন্দ করে আমাকে এই জুতোগুলো কিনেছে। যদি আমি কালোটা পরি না, কিন্তু এই ফার্স্ট টাইম আমি কালো কোনো জুতা পরবো, কালো জুতো পরবো। একটা কালো এই যে একটা ওয়েস্টার্নও পরেছি, একটা সুন্দর ওয়েস্টার্ন কালো ড্রেসের সাথে পরেছি, এটার সাথে জুতাটা ম্যাচিং নাইস নাইস হয়েছে, দেখেছো? আর এই দুটো হচ্ছে আমার টিনটিনের পাপার জন্য, আমার পছন্দে। আমাদের আজকে শপিং হচ্ছে আমার পছন্দের টিনটিনের পাপারটা আর টিনটিনের পাপার পছন্দে আমারটা। এই হলো আমাদের ঈদের জুতার শপিং। আর ওটা বাকি আছে এখনও, সব কেনা হয়নি। দেখি আরও কখন কোন জুতো আবার পছন্দ হয়ে যায় আমার, আমি নিজেও জানি না। আমার তো আবার সমস্যা আছে শপিংয়ের বিষয়ে। দেখো দেখো কে দৌড় দিয়ে হাঁপাচ্ছে, দেখো কেমনে হাঁপায়, দেখো কিভাবে হাঁপাচ্ছে, দেখছো? হাঁপা বাবা, এ আরে জিব্বা বেরিয়ে গেছে, হাঁপাচ্ছে হাঁপাচ্ছে, আরে মার দৌড়ে না, গরম।